কেন যামু বুঝা আমারে, এমন কোমল দেশটা ছাড়া আমার নদী পদ্মার।
দর্শক, দৃশ্য শব্দের চলচ্চিত্র বিষয়ক সিরিজ সিনেলাপের আজকের পর্বে আপনাদের স্বাগত জানাই। আমাদের এই পর্বের ছবি ঋত্বিক কুমার ঘটকের কোমল গান্ধার। গত পর্বে আমরা আলাপ করেছিলাম প্যারালাল সিনেমা আন্দোলনের অন্যতম মুখ মনি কাউলের ছবি দুবিধা নিয়ে। সে পর্বের লিঙ্ক ডেসক্রিপশনে দেয়া আছে। ঋত্বিক ঘটক বাংলা ভাষা এবং উপমহাদেশের চলচ্চিত্রের ইতিহাসে একজন গুরুত্বপূর্ণ নির্মাতা। তবে তিনি শুধু চলচ্চিত্র নির্মাণের মধ্যেই নিজেকে সীমাবদ্ধ রাখেননি, বরং তিনি চলচ্চিত্র যাপন করেছেন। ইউরোপ ও আমেরিকান চলচ্চিত্র তত্ত্ব ও এর প্রয়োগ কাঠামোর বাইরে বেরিয়ে বাংলা তথা ভারতের নিজস্ব চলচ্চিত্র তত্ত্ব সামনে এনেছেন। নির্মাণ করেছেন বাংলার নিজস্ব ছবি, করেছেন শিক্ষকতাও। পুনে ফিল্ম ইনস্টিটিউট থেকে বের হওয়া তার ছাত্ররা ভারতীয় চলচ্চিত্রে এনেছেন নবতরঙ্গ। সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক ও মৃণাল সেনের মধ্যে পরবর্তী প্রজন্মের চলচ্চিত্রকারদের উপর সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করেছেন ঋত্বিক ঘটক। গত পর্বে মনি কাউলের ছবি ও প্যারালাল সিনেমা আন্দোলন নিয়ে আলাপ করতে গিয়ে আমরা বলেছিলাম, সাতচল্লিশের দেশভাগ এবং পরবর্তী রাজনৈতিক ও সামাজিক টানাপোড়েন শিল্পের অন্যান্য মাধ্যমের মতো কিভাবে চলচ্চিত্রকেও ব্যাপকভাবে প্রভাবিত করেছিল। এই পরিবর্তনে সত্যজিৎ, ঋত্বিক ও মৃণালের ভূমিকা ছিল মুখ্য। তিনজনেই পূর্ব বাংলার মানুষ। তবে ঋত্বিক ঘটক দেশভাগের যন্ত্রণায় পিষ্ট হয়েছেন সবচেয়ে বেশি। বাংলার দুই অংশের এই বিভাজন তার চলচ্চিত্রকে প্রভাবিত করেছে, কারণ তিনি নিজেই ছিলেন উদ্বাস্তু। পূর্ব বাংলা থেকে উন্মূল হয়ে পশ্চিমবঙ্গে ঠাঁই নিয়েছিলেন বটে, কিন্তু পূর্ব বাংলা তাকে আমৃত্যু পিছু ডেকেছে। তার এই উদ্বাস্তু জীবনের যন্ত্রণাময় অভিজ্ঞতার কথা উঠে এসেছে মেঘে ঢাকা তারা, সুবর্ণরেখা ও কোমল গান্ধার ট্রিলজিতে। কোমল গান্ধার ছিল ঋত্বিক ঘটকের তৃতীয় পূর্ণদৈর্ঘ্য ছবি। ছবিটি মুক্তি পায় উনিশশো একষট্টি সালে, যেখানে দেশভাগ, উদ্বাস্তু জীবন এবং সাংস্কৃতিক দ্বন্দ্ব প্রধান থিম হিসেবে উপস্থিত হয়।
দেশভাগের ফলে পূর্ববঙ্গ থেকে পশ্চিমবঙ্গে আসা লক্ষ লক্ষ উদ্বাস্তু তাদের দেশ পরিচয় হারায়। ঋত্বিক ঘটকের নিজের পরিবারও বাস্তুহারা হয়ে বাসভূম থেকে চিরতরে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলেন। তার বেদনাদায়ক বাস্তব অভিজ্ঞতা এবং ভারতের গণনাট্য সংঘের নাট্য আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ এই চলচ্চিত্রের ভিত গঠন করেছে। ঋত্বিকের নিজের ভাষায়, বাল্যের প্রভাব আমার জীবনে এসেছে এবং ভীষণভাবেই এসেছে। এসেছে যে তা আমার শিল্পকর্মই বলবে। উদার উন্মুক্ত মাঠ, ধানের ক্ষেত, নীল আকাশ এবং সবচেয়ে বড় পদ্মা নদী, এসবের চিন্তা এখনও আমাকে আচ্ছন্ন করে রাখে। আমার সমস্ত বাংলাকে ভালোবাসার মূল হচ্ছে পূর্ব বাংলা। পরে নিজেদের ষোলো আনা সুবিধের জন্য জোচ্চুরি দ্বারা যে দেশ ভাগ করা হয়, তার ফলে আমার মতো প্রচুর বাঙালি শিকড় হারিয়েছে। এ দুঃখ ভোলার নয়। আমার শিল্প তারই ভিত্তিতে।
আমি কপাল পুড়া, আমার বাপ কপাল পুড়া।
ছবিটি শুরু হয় একটি মঞ্চনাটকের দৃশ্য দিয়ে। ছবিটি শুরুর আগেই যেন গল্প বলে দেন ঋত্বিক। মুখবন্ধে তিনি বলেন, নানা জায়গা থেকে নাটক পাগল ছেলেমেয়েরা এসে জড়ো হয়। সেই দলের মধ্যে গড়ে ওঠা স্নেহ, ভালোবাসা, ঈর্ষা, হিংসা জড়িয়ে তাদের পরিবার। সাধারণ অর্থে পারিবারিক জীবন তাই এদের নেই। এইরকম একটি পরিবারের ইতিহাসের একটি অধ্যায়ের কথাটুকু মাত্র এই ছবিতে বলার চেষ্টা করা হয়েছে। মঞ্চে দৃশ্যায়িত হয় দেশভাগের ছবি। দর্শকভর্তি হলের মঞ্চে অভিনয় চলতে থাকলেও মঞ্চের পেছনে বিভক্ত নাট্যদলের কর্মীদের মনোমালিন্য তীব্র হতে থাকে। ছবির প্রধান চরিত্র অনুসূয়া অন্য দলের নাটকে পাঠ করতে গেলে সবাই অনুসূয়াকে ছেড়ে বেরিয়ে যায়। পরের দৃশ্যে ভৃগু আর অনুসূয়ার কথোপকথনে জানা যায়, মাত্র ছয় মাস আগেও এরা সবাই একই নাট্যদলের সদস্য ছিল, কিন্তু পাঠ করতে না দেওয়ার অভিযোগে একদল বেরিয়ে গিয়ে নতুন দল গঠন করে। অনুসূয়া এই পাড়ায় নতুন বলে এই বিভাজনের খবর জানত না, তাই সে এক দলের হয়েও অন্য দলের শোতে অভিনয় করে এসেছে। অনুসূয়া ভৃগুদের রিহার্সেল কক্ষে আসে একটা চিঠি নিয়ে, দুই দলের আবার মিলিত হয়ে নাটক করার প্রস্তাব। এই দলের বাকি সদস্যরা বেশ উৎসাহ জানালেও গম্ভীর ভৃগু জানায় তারা আলোচনা করে তারপর সিদ্ধান্ত নেবে। দুই দল মিলে মহাকবি কালিদাসের শকুন্তলা নাটকের জন্য রিহার্সেল করতে থাকে। অনুসূয়া ভৃগুর বাসায় যায় নাটকের স্ক্রিপ্ট নিয়ে। সেখানেই তাদের অন্তরঙ্গতা তৈরি হয়। নাটকের রিহার্সেলের জন্য তারা দল বেঁধে কলকাতা শহরের বাইরে বেড়াতে যায়। নৌকায় চেপে তারা পৌঁছায় পদ্মার মাঝখানে জাগনাথ চরে। সেই চরের এক প্রান্তে রেললাইন এসে শেষ হয়েছে। এখান থেকে স্টিমারে চেপে দুই পারের মানুষ যাতায়াত করত একসময়, কিন্তু এখন শুনশান। এই স্থান আজ বিচ্ছেদের প্রতীক হয়ে আছে। অনুসূয়া আর ভৃগু রেললাইনের প্রান্তে দাঁড়িয়ে নদীর ওপারে পূর্ব বাংলার দিকে তাকিয়ে থাকে। তারা দুজনেই উদ্বাস্তু হয়ে আশ্রয় নিয়েছে এপারে। অনুসূয়ার কথায় বারবার উঠে আসে পূর্ববঙ্গের স্মৃতি। ভৃগুও হাত তুলে দেখিয়ে জানায় ওই পারেই তাদের দেশের বাড়ি।
এত কাছে, অথচ কোনোদিন আমি ওখানে পৌঁছতে পারবো না।
ওটা বিদেশ। যখন তুমি বললে ওপারেই কোথাও তোমার দেশের বাড়ি, তখন আমি কি করছিলাম জানো? নিজের বাড়িটা খুঁজে বার করবার চেষ্টা করছিলাম।
এবার ভৃগু জানায় সে এমন রুক্ষ ছিল না। এই দেশভাগ, বাবা মায়ের করুণ মৃত্যু, এই শরণার্থী জীবন এবং সর্বগ্রাসী একাকিত্ব তাকে কোমল থেকে কঠিন করে তুলেছে। অনুসূয়া জানায় সেও বড় একা। কথায় কথায় ভৃগু জানতে পারে বিলেতে অনুসূয়ার একজন প্রাণীপ্রার্থী আছেন, তার সাথে অনুসূয়ার বিয়ে ঠিক হয়ে আছে এবং জানা যায় সে লোক মাসখানেকের মধ্যেই দেশে ফিরছেন। তারা সবাই এবার দার্জিলিংয়ের কার্শিয়াং বেড়াতে যায়। সেখানে অনুসূয়া কথায় কথায় জানায় নোয়াখালীর দাঙ্গার সময় তার মায়ের মৃত্যু হয়েছে। মায়ের মতো চোখ সে একমাত্র ভৃগুর চোখেই দেখেছে। শেষ মুহূর্তে অর্থাভাবে শো শুরু করা কঠিন হলে শোর খরচ চালানোর জন্য অনুসূয়া হাতের বালা খুলে দেয় গোপনে। নাটক শুরু হলেও মাঝপথে কারিগরি এবং কয়েকজন সদস্যের ইচ্ছাকৃত ত্রুটির কারণে শো বন্ধ হয়ে যায়। দর্শকের ভৎসনা চলতে থাকে, চারিদিকে ধিক্কার আর অপমান ধেয়ে আসতে থাকে। তবে বীরভূমে বন্যার্তদের সাহায্যের জন্য একটা শোতে দর্শকের করতালি পায় ওরা। শো শেষে এক প্রৌঢ়া এসে ভৃগুর হাতে তার ছেলের একমাত্র মেডেলটি তুলে দেয়, যে কিনা যুদ্ধের আকালে মরে পড়েছিল। যাবার সময় প্রৌঢ়া বলে, তোমরাই আমার মুকুন্দ দাস। অনুসূয়া ভৃগুকে তার মায়ের লেখা ডায়েরি উপহার দেয়। ভৃগু আরেক মায়ের দেয়া উপহার মেডেলটিও পকেট থেকে বের করে দেখে। দুজনে নদীর পাড়ে বসে থাকে। অনুসূয়া তার হবু বরের কথা জানায় ভৃগুকে। দীর্ঘ ছয় বছর ধরে অপেক্ষা করে সে জানতে পারে আরও পাঁচ বছর তাকে অপেক্ষা করতে হবে। এদিকে বীরভূমের শোয়ের টাকা আর অনুসূয়া ও ভৃগুর মধ্যকার অন্তরঙ্গতাকে কেন্দ্র করে দল আবার ভাঙনের মুখে পড়ে। সবাই বেরিয়ে গেলে অনুসূয়া আর ভৃগু একা বসে থাকে রিহার্সেল রুমে। অনুসূয়া বুঝতে পারে সে ভৃগুকে ভালোবেসে ফেলেছে, কিন্তু সেটা সে জানাতে পারে না। সিদ্ধান্তহীনতা তাকে দেশ বা নাটকের দলের মতোই দ্বিখণ্ডিত করে দেয়। ভৃগু নতুন করে নাটক নির্দেশনার পরিকল্পনা করে, কিন্তু অনুসূয়া জানায় সে বিলেত চলে যাবে, পাসপোর্ট করতে দিয়েছে। সিদ্ধান্তের কথা জানালেও একটা পিছুটান তাকে অস্থির করে তোলে। বাইরে বেরুলে অনুসূয়াকে একটি শিশু তার আঁচল ধরে টানতে থাকে। অনুসূয়া যেন সেই তপবনের শকুন্তলা, তাকে ঘিরে হরিণ শিশু ছুটছে, নিষেধ করছে তাকে ছেড়ে এই দেশ ছেড়ে দূরে না যেতে। বাড়িতে ফিরে অনুসূয়া জানতে পারে তার বাগদত্ত ফিরে এসেছে, বাইরের ঘরে তার জন্য অপেক্ষা করছে। মুহূর্তেই পাথরের মতো স্থির হয়ে যায় অনুসূয়া। দলের সবাই আবার রিহার্সেলে ফিরে আসে। খবর আসে অনুসূয়া বরের সাথে দমদম চলে যাচ্ছে। শুনে ব্যাকুল হয় সবাই, চোখের জল আসে ভৃগুর। তবুও নাটকের জন্য ওরা বেরিয়ে পড়ে। স্টেশনে এসে সবাই জানতে পারে অনুসূয়া আসলে বিমানবন্দরে যায়নি, এখানেই এসেছে অনেকক্ষণ আগে। আবারও রেল লাইন, তার উপরে দাঁড়িয়ে দ্বিধাবিভক্ত অনুসূয়া। তাদের দেখা হয় আবার, এবার ওরা মিলিত হয়। দেশ ভাঙা, নাটকের দল ভাঙা দুটি মানুষের বহু আকাঙ্ক্ষিত মিলন ঘটে অবশেষে।
যেন দুই সীমান্ত মিলিত হয় দুই মানুষে। ছবি শেষ হয় হিমালয় থেকে দৃশ্যমান অবিভক্ত বাংলার ল্যান্ডস্কেপে, মাঝে বহমান গঙ্গা, পদ্মা, তা যেন এসে মিলিত হয় দুই মানব মানবীর মিলনে। ঋত্বিক ঘটকের দেশভাগজনিত মর্মবেদনা প্রকাশ পেয়েছে ভৃগু ও অনুসূয়ার চরিত্রায়নের ভেতর দিয়ে। ভৃগু পদ্মাপাড়ে এসে যখন বলে, ওই পাড়ে আমার বাড়ি, কোনো দিন যেতে পারবো না, ওটা বিদেশ, এভাবে সব কিছু শেষ হয়ে যাওয়াটা কি ঠিক? তখন এই প্রশ্ন শুধু অনুসূয়ার প্রতি নয়, দর্শকের প্রতিও ছুড়ে দেন ঋত্বিক। প্রশ্নকর্তা ভৃগু নয়, ঋত্বিক স্বয়ং, কারণ ভৃগুর চরিত্রে ঋত্বিক নিজেকেই দেখেছেন। ঋত্বিক নিজেও ভৃগুর মতোই উদ্বাস্তু ছিলেন, ভারতীয় গণনাট্য সংঘের কর্মী ছিলেন এবং দলাদলির শিকার হয়ে শেষ পর্যন্ত দল ছাড়তে বাধ্য হয়েছিলেন। ঋত্বিক অনুসূয়া আর ভৃগু সম্পর্কে বলছেন, পতিগৃহে যাত্রাকালে শকুন্তলাকে তার বহু পরিচিত জগৎ ওই আজন্ম বাসভূমি আশ্রম থেকে নিজেকে বিচ্ছিন্ন করে নিতে হয়েছিল। বাংলাদেশের শকুন্তলার প্রতিমূর্তি এই ছবির নায়িকা। আর একালের যুবচিত্তে যে বিক্ষোভের প্রদাহ, তারই প্রকাশ নায়কের চরিত্রে। সে সম্পূর্ণ সুস্থও নয়, সম্পূর্ণ প্রকৃতিস্থও নয়, অবদমিত, কিছুটা বিকারগ্রস্ত। ঋত্বিক মানুষ অনুসূয়া ও ভৃগুর সম্পর্কে যে ভাঙন, তা আবার জোড়া লাগাতে চান। গণনাট্য সংঘের দুটি দলের মধ্যে যে ভাঙন, তা আবার জোড়া লাগে। কিন্তু ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে জন্ম নেয়া দুই রাষ্ট্রের বিভাজনের মধ্যে পড়ে যে বাংলা ভাঙন, সে ভাঙন যে জোড়া দেয়া ঋত্বিকের কাজ নয়, তা তিনি বুঝতেন। তার বিবেচনায় দুই বাংলা খণ্ড হয়ে যাওয়ায় যে অপরিসীম ব্যথা আমি পেয়েছিলাম, তাকেই আমি প্রকাশ করার চেষ্টা করেছি এই কোমল গান্ধারে। আমি রাজনীতিক নই, আমার কারবার হচ্ছে মানুষের মন নিয়ে। ছবির প্রধান চরিত্র অনুসূয়া ও ভৃগু, গণনাট্য সংগঠনের ভাঙন এবং দেশভাগ কোনো ভিন্ন লেয়ারে প্রবাহিত হয় না। এই ছবির চরিত্রগুলোকে একই স্থানকালে এই তিন ধরনের বিচ্ছেদই বিদ্ধ করে, আহত করে। তাই দেশভাগের যন্ত্রণাকে না জানলে, গণনাট্য সংগঠনের কর্মকাণ্ড না জানলে এই ছবির মর্ম উপলব্ধি করা মুশকিল। কোমল গান্ধার যে এপিক বা মহাকাব্যিক ছাঁচে তৈরি, সেটা ছবির টাইটেলে শ্রী ঋত্বিক কুমার ঘটক প্রণীত দেখেই আঁচ করা যায়। নির্মাতা বা ছবির পরিচালক না লিখে প্রণীত লেখার কারণ, ঋত্বিক ঘটক আসলে ছবির ছাঁচে সচেতনভাবে একটা আখ্যানকেই তুলে ধরতে চেয়েছেন। এপিকে যেমন গল্পের ভেতরে গল্পের উপস্থিতি থাকে, কোমল গান্ধারেও একই বৈশিষ্ট্য লক্ষণীয়। এপিকে কথকের যে ভূমিকা থাকে, কোমল গান্ধার চলচ্চিত্রে টেক্সট ও ইন্টারটেক্সট সেই ভূমিকা পালন করেছে। ঋত্বিক গল্প বলার লিনিয়ার ধারা এই ছবিতে অনুসরণ করেন না। উত্থানপতনহীন মসৃণ ধারাবাহিকতা উদ্বাস্তু জীবনে না থাকাটাই যৌক্তিক। সমকালের বাস্তুচ্যুতি, স্থানান্তর, উন্মূল জীবনকে মিথ, পুরাণ, উপকথা এসবের মধ্যে থাকা অপ্রাপ্তি, বিরহ বা বিচ্ছেদের সঙ্গে মিলিয়ে দেন ঋত্বিক।
তাই কালিদাসের শকুন্তলা কেবল মিথ বা নাটকের চরিত্র হয়ে থেমে যান না, বরং অনসূয়া চরিত্রের মধ্যে শকুন্তলার পিতৃমাতৃ বিচ্ছেদ, দুষ্মন্তের সাথে মিলন, বিচ্ছেদ এবং তার শিশুকে নিয়ে দুষ্মন্তকে খুঁজে বেড়ানোর আকুলতা আবারও মূর্ত হয়ে ওঠে। অনসূয়াই শকুন্তলা হয়ে মিথ থেকে বাস্তবে রক্তমাংসের মানুষ হয়ে উঠে আসে। কোমল গান্ধারে সে অর্থে কোনো কাঠামোবদ্ধ গল্প নেই। কাহিনী আছে, তবে টানা নয়, একরৈখিকও নয়, নানা ভাগে বিভক্ত। সেখানে আছে দেশভাগ, উদ্বাস্তু জীবনের বাস্তবতা এবং ভারতীয় গণনাট্য সংঘের আভ্যন্তরীণ দ্বন্দ্ব ও ভাঙন। এর বাইরে প্রধান চরিত্র অনসূয়ার দোদুল্যমান মন। এসবের মাধ্যমে এই ছবির আখ্যানে এপিসোডিক কাঠামোর দৃষ্টান্ত পাওয়া যায়। ঋত্বিক ঘটকের দেশভাগ ট্রিলজির চরিত্ররা প্রায় সবাই উদ্বাস্তু। এরা ভিন্ন সামাজিক পরিবেশে এসে যেন একটা আলাদা নৃতাত্ত্বিক গোষ্ঠীর চরিত্র লাভ করে। এদের গল্প সিনেমায় প্রতিস্থাপন করার ক্ষেত্রে ঋত্বিক ছবিতে ওভারটোন, মিথ, পুরাণ, মহাকাব্যিকতা, সামাজিক মেলোড্রামার ব্যবহার করেন। ছবিতে কয়েকটি সুনির্দিষ্ট টেক্সট ছাড়াও অনেকগুলো ইন্টারটেক্সট সামনে এসেছে, যেমন কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম, রবীন্দ্রনাথের মিরান্দা দেশদিমানো ও শকুন্তলা শীর্ষক প্রবন্ধ, বিষ্ণুদের কবিতা, রামায়ণ ও শেক্সপিয়রের টেম্পেস্টের মিলন ও বিরহ তথা নির্বাসন প্রসঙ্গে এসেছে ইন্টারটেক্সটের অংশ হিসেবে। এসব উপাদানের ব্যবহারের কারণে ছবির আখ্যানটি হয়ে উঠেছে জটিল ও স্বতন্ত্র। এর ফলে চলচ্চিত্রটি ঋত্বিকের থিসিস ফিল্ম হয়ে উঠেছে। কোমল গান্ধারের দৃশ্যমাত্রাগত কাঠামোর আরও কয়েকটি বিষয় লক্ষণীয়, যেমন এর ফ্রেমিং। অনেক দৃশ্যেই চরিত্ররা ফ্রেমের নিচ থেকে এসে মাঝামাঝিতে অবস্থান নেয়। আবার ফ্রেমের কোণে যদি চরিত্র থাকে তো ফ্রেমের বাকি পরিসর ফাঁকা পড়ে থাকে। শট টেকিংয়ের ক্ষেত্রে প্রায়ই অড অ্যাঙ্গেল ব্যবহার করেন ঋত্বিক। লো অ্যাঙ্গেল ও টপ অ্যাঙ্গেলের ব্যবহারও অহরহ ঘটেছে। কখনো ক্যামেরা ঘটনা ছেড়ে উঠে যায় আকাশের দিকে, প্রকৃতির মধ্যে। প্রকৃতি ছাড়া যেন আর কোথাও আশ্রয় নেই। এই যে নানা রকমের শটের ব্যবহার ও ফোকাস পরিবর্তন করেছেন ঋত্বিক, এর মধ্য দিয়ে তিনি আসলে এই ছবির গতি সৃষ্টি করতে চেয়েছেন, আবার কখনো সেই গতিকে স্থির করেছেন। ভৃগু আর অনসূয়াকে ছেড়ে ক্যামেরা যখন ট্র্যাক করে রেল লাইনের বাফারে গিয়ে আছড়ে পড়ে, তখনই সকল গতি স্তম্ভিত হয়ে যায়। কম্পোজিশন নিয়ে ঋত্বিক ঘটক বলেছিলেন, বতিচেল্লির কিছু কাজের আভাস আনার চেষ্টা করেছি অনসূয়ার কিছু কিছু ক্লোজ আপে। একটি অপাপবিদ্ধ নির্বাসিত মেয়ের মুখ চলচ্চিত্রে আঁকতে গিয়ে চিত্রশিল্পী বতিচেল্লির চিত্রকর্মের আশ্রয় নেন ঋত্বিক এবং অভিব্যক্তি আলোর ব্যবহারে সাদা কালো ফ্রেমে সে মুখ এমনভাবে আঁকেন যা দুই বাংলার বিচ্ছেদ বেদনার স্মারক হয়ে ওঠে। ব্যক্তি, সমাজ ও রাষ্ট্রের বিচ্ছেদের একটা সম্মিলিত সুর হাজির করে আমাদের সামনে।
শব্দ এই ছবির সবচেয়ে শক্তিশালী উপাদান। শব্দ দিয়েই ঋত্বিক তার বক্তব্য হাজির করেন এই ছবিতে। ছবির শিরোনাম কোমল গান্ধার এসেছে ভারতীয় রাগ সঙ্গীত থেকে। এটি এমন একটি নোট যা কোমল হলেও অভ্যন্তরীণভাবে তীব্র, যেমন ঘটকের চলচ্চিত্র, যেটি বহিরঙ্গে কোমল কিন্তু অভ্যন্তরে গভীর রাজনৈতিক প্রতিবাদে ভরপুর। টাইটেল মিউজিকে শঙ্খ, শারদ, উলুধ্বনি ইত্যাদির সাথে মেয়েদের সমবেত বিয়ের গান যুক্ত করা হয়েছে। বিচ্ছেদের মধ্যে মিলনের আবহ তৈরির জন্য প্রাচীন বিয়ের গান ব্যবহার করেন ঋত্বিক। তিনি বলেছিলেন, কোমল গান্ধারে বিয়ের গানের প্রাচুর্য ছিল। দুই বাংলার মিলন আমার কাম্য, তাই মিলনোৎসবের গানে ছবিটি ভরপুর। ক্যামেরা যখন ট্র্যাকিংয়ের মাধ্যমে বাফারের দিকে এগিয়ে যায় কিংবা অনুসূয়ার বাসায় সিঁড়ির উপর থেকে নিচে নেমে এসে অনুসূয়ার দ্বিধান্বিত মুখকে তুলে ধরে, তখন সাউন্ড ট্র্যাকে দোহাই আলী শব্দবন্ধটি বারবার ধ্বনিত হতে থাকে। দুই বাংলা এবং ভৃগুর সঙ্গে অনুসূয়ার বিচ্ছেদের বিপরীতে মিলনের আকুতি প্রকাশ এবং বিপদমুক্তির উপায় হিসেবে হজরত আলীর কাছে এই প্রার্থনা, যা পূর্ব বাংলার মুসলমানের নিত্যদিনের বিপদমুক্তির মন্ত্র। দর্শক, আগেই বলেছি, ঋত্বিক ঘটক ছবি জুড়ে নানা উপাদানের মাধ্যমে দর্শকের মনেও এক ধরনের অস্থিরতা ও অস্বস্তি তৈরি করেছেন। সে ছাপ ছবির সম্পাদনাতেও লক্ষ্য করা যায়। ছবিতে তিনি সময় ও স্থানের ধারাবাহিকতা ভেঙে দৃশ্য শব্দের কোলাজ তৈরি করেছেন। অসম্পূর্ণ অ্যাকশন, জাম্প কাট, নন লিনিয়ার সম্পাদনা তার সে উদ্দেশ্যকে বাস্তবে রূপ দিয়েছে। জটিল গঠনভঙ্গির আখ্যানের কারণে কোমল গান্ধার দর্শকপ্রিয় হয়ে ওঠেনি। আক্ষেপ করে ঋত্বিক বলেছিলেন, কোমল গান্ধার আমার মতে আমার সবচেয়ে ইন্টেলেকচুয়াল ছবি, সেটা দর্শক খুব স্বাচ্ছন্দ্যে গ্রহণ করতে পারল না। তবে সমকালীন দর্শক গ্রহণ না করলেও ঋত্বিক ঘটকের কোমল গান্ধার হয়ে উঠেছে দেশভাগের যন্ত্রণা ও বিচ্ছেদের সবচেয়ে বড় মানবিক দলিল। তার ছবির এপিক স্টাইল শুধু ভারতীয়ই নয়, বরং সিনেমার ইতিহাসেই একটা নতুন ও স্বতন্ত্র ধারার জন্ম দিয়েছে। দর্শক, এখানেই শেষ করছি ঋত্বিক ঘটকের ছবি কোমল গান্ধার নিয়ে আমাদের আজকের সিনেলাপ। কেমন লাগলো আমাদের আজকের পর্ব তা জানাতে ভুলবেন না। আপনার পছন্দের যে কোনো ছবির কথা আমাদের জানাতে পারেন, আমরা নিশ্চয়ই সেগুলো নিয়ে ভবিষ্যতে আলাপ করব। আর আগামী পর্বে আমরা ইরানিয়ান চলচ্চিত্রকার আব্বাস কিয়ারোস্তামির থ্রু the olive trees ছবিটি নিয়ে আলাপ করব। সে পর্যন্ত ভালো থাকবেন, এই শুভ কামনা রইল।